বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের এখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। এই প্রশাসক নিয়োগ দেওয়া কেন অবৈধ হবে না, এই মর্মে high court division rule দিয়েছিলেন। রুলের শুনানি হয়ে আজকে নিষ্পত্তি হয়ে রায় ঘোষণা করেছেন। এই রায় অনুযায়ী বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক হাবের অফিসে যে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে তা অবৈধ ঘোষণা করা হয়েছে এবং একই সাথে পূর্বের যে কমিটি ছিল সেই কমিটিকে বহাল করা হয়েছে। এরই মাধ্যমে হজ agencies association of বাংলাদেশের যে অতীতে কার্যক্রম যারা পরিচালনা করেছিলেন নির্বাচিত কমিটি, ওই নির্বাচিত কমিটি দায়িত্ব পালন করবেন এবং প্রশাসকের নিয়োগকে অবৈধ ঘোষণা করে আজকে মাননীয় বিচারপতি জনাব ফাতেমা নজিবের কোর্ট থেকে এই রায় ঘোষণা করে। তাদেরকে যে সকজ নোটিশ দেওয়া হয়েছিল, এই সকজ নোটিশে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেওয়া হয় নাই। দ্বিতীয়ত যুক্তি হলো, সভাপতির বিরুদ্ধে একটি অভিযোগ দিয়েছিলেন, অভিযোগের সাথে সাথে সভাপতি পদত্যাগ করে চলে যান এবং তাও বলেছিলেন যে তিনটি এজিএম নাকি করা হয় নাই। আমরা দেখিয়েছি যে হাইকোর্ট ডিভিশনের আদেশের ভিত্তিতে তিনটি এজিএমই আমরা সময় মতো করেছি, হাইকোর্ট ডিভিশনের আদেশের বাইরে আমরা যাই নাই। এই সমস্ত যুক্তিকে গ্রহণ করে মাননীয় হাইকোর্ট বিভাগ বলেছেন, তাহলে প্রশাসক নিয়োগের যে আদেশ, এটিকে অবৈধ ঘোষণা করা হলো এবং এর কোনো কার্যকারিতা থাকলো না। তাহলে কার্যক্রম পরিচালনা করবেন অতীতের যে কমিটি ছিলেন, নির্বাচিত কমিটি, এই নির্বাচিত কমিটিই কেন্দ্র সহ সারা দেশে দায়িত্ব পালন করবেন, এই মর্মেই আজকে ঘোষণা দিয়েছেন হাইকোর্ট বিভাগ। তো আমরা এক্সপেক্ট করি, আমরা আশা করি হজ ম্যানেজমেন্ট বাংলাদেশে একটা অনেক বড় ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টটা করার ক্ষেত্রে হজ এজেন্সি যারা আছে, যারা ম্যানেজ করে, তাদের সকলের সহযোগিতা ছাড়া এককভাবে কারোর পক্ষে এই ধরনের বড় ম্যানেজ করা পসিবল না। প্রায় 1.25 লক্ষ লোক বাংলাদেশ থেকে হজে যান, নারী পুরুষ মিলে, এবং এর মাধ্যমে হজ এজেন্সির সহযোগিতা, সরকারের সহযোগিতা এবং একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা হজ ম্যানেজমেন্ট করতে চাই। আমাদের বর্তমান কমিটি সব কিছু মেনটেন করে রিজনেবল একটা প্রাইসের মধ্যে সরকারের সঙ্গে মিলেমিশে আমরা এই হজ ব্যবস্থাপনা করতে চাই। এই রায়ের মাধ্যমে এই ব্যবস্থাপনার পথ পরিষ্কার হল। এটা 5 আগস্টের আগে নির্বাচিত কমিটি, কিন্তু 5 আগস্টের পরে শুধু সভাপতির বিরুদ্ধে অভিযোগ দিয়েছিলেন। সভাপতি অভিযোগ পাওয়ার সাথে সাথে তিনি পদত্যাগ করে চলে যান, নতুন করে আবার কমিটি গঠিত হয়। সুতরাং 5 আগস্টের পরে যে নতুন কমিটি গঠিত হয়েছে, আগের জন চলে যাওয়ার পরে তাদের বিরুদ্ধে অপরপক্ষ সুনির্দিষ্ট কোনো অভিযোগ আনতে পারেননি। তারা কি আর্থিক কেলেঙ্কারি করেছেন? তারা কি আইন অমান্য করেছেন? তারা কি গঠনতন্ত্র লঙ্ঘন করেছেন? কোনো কিছুই আনতে পারেননি। এগুলো সকল কিছু বিবেচনা করেই আজকে হাইকোর্ট বিভাগ প্রশাসক নিয়োগের আদেশটাকে অবৈধ ঘোষণা করেছেন।